আচ্ছা, ও একটা কথা বলেছে, মাইকে বল, কি বললি বল?
আমি ছোটবেলা থেকে দাদাকে বিয়ে করার স্বপ্ন দেখছি।
আমি ছোটবেলা থেকে দাদা কে বিয়ে করার স্বপ্ন দেখছি। ব্যাপারটা কিভাবে নেব বুঝতে পারছি না। আমি ছোট্টবেলা থেকে দাদা কে বিয়ে করার স্বপ্ন।
হ্যালো গাইজ, তোমরা কেমন আছো গাইজ? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গাইজ, আজকে চলে এসেছি একটা ভিডিও নিয়ে, সেটা যাব আমরা কলেজে। আজকে কলেজে আজকে কে আসবে তোমরা দেখে নাও, আমি দিয়ে দেবো ক্লিপ। আমাদের কলেজে আজকে কে আসছে, তোমরা চাইলে চলে আসতে পারো। গাইজ চলো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে।
হ্যালো গাইজ, আমরা আসছি টিম mirza আজকে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিতে। সবাই মিলে আসছি কখন?
ঠিক বিকেল সাড়ে পাঁচটার সময়, মানে হিরো, হিরোইন আর ভিলেন। ইয়েস, টিম mirza, আমরা আসছি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি ব্যারাকপুরে ঠিক বিকেল সাড়ে পাঁচটার সময় আজকে।
এবং সবাইকে প্রেজেন্ট থাকতে হবে, বলতে হবে।
ইয়েস, সবাই তোমরা প্রেজেন্ট থেকো, জমি আড্ডা হবে, জমি আনন্দ হবে।
গাইজ তোমরা তো অবশ্যই দেখতে পেলে যে কে আসছে আমাদের কলেজেতে। তোমরা দেখতে থাকো, একেবারে দেখা হচ্ছে কলেজে গিয়ে। তার আগে কোনো ভিডিও ক্লিপ দিচ্ছি না, কারণ বাসে ট্রেনেতে ভিড়, একে গরম, বীভৎস গরম আজকে। চলো যাওয়া যাক একেবারে কলেজে গিয়ে তোমাদের দেখাচ্ছি শো শুরু হওয়ার আগে।
খুব ভালো লাগছে এখানে এসে, thank you so much. এবং আজকে আসতেই তো পারো, আটকে রাখো, এখানেও আসতে পারো, অসুবিধা কিছু না। আমি কিছু ভুল বললাম? আমি কিছু গন্ডগোল পাকিয়ে ফেললাম? আমার মনে হচ্ছে আমি কিছু ভুল বলে ফেললাম।
এত সুন্দরী মেয়েগুলো এখানে মরে যাবে রে। আসছে।
দাঁড়াও, thank you thank you thank you thank you thank you thank you thank you.
ওরে ওরে,
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও বাবা, দাঁড়াও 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 বাবা, দাঁড়াও।
সর্বনাশ হয়ে গেল। এটা একটা বড় সর্বনাশ,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you thank you thank you thank you thank you.
এটা একটা বড় এটা একটা এটা একটা বড় সর্বনাশ হয়ে গেছে। আস্তে, সাবধানে, বাচ্চা বাচ্চা সাবধানে।
আসতে বাবা, তোমাদের ভলেন্টিয়াররা চিড়ে চ্যাপ্টা হয়ে গেছে। Thank you.
আহ thank you. আর একটা যে কারণে আজকে এখানে আসা, আমাদের নতুন ছবি মির্জা রিলিজ করছে ঈদে টেন্থ এপ্রিল।
আচ্ছা এক সেকেন্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও আচ্ছা, এই রে এই হ্যাঁ হ্যাঁ
আমরা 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 হাত মেলাবো মেলাবো মেলাবো, কিন্তু কেউ আঘাত পেও না, আঘাত পেও না।
মেলাবো মেলাবো, হ্যাঁ।
শান্তি শান্তি। আরে
দেখো সামনে যারা আছে তাদের পেছনটার আর কিছু নেই,
না না, ওদের পেছনও নেই, প্লাস ওর গার্লফ্রেন্ড নেই, ওকে চিপটে চারা চিপটা করে দিয়েছে।
শেষ। ওরা একটু দেখো, তোমাদেরই তো বন্ধু বান্ধব, একটু দেখে নাও বাবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবার যেটা বলছি সেটা হচ্ছে আমরা এখানে এসেছি আমার আমাদের নতুন ছবি মির্জা প্রমোট করতে, এবং আমার বলতে খুব ভালো লাগছে যে মির্জা, খুব প্রাউড ফিল হচ্ছে বলতে যে মির্জা এখনকার সময়কার সব থেকে বড় action cinema, one of the biggest action film in the history of Bengali cinema. তো আমরা চাই তোমরা সকলে গিয়ে থিয়েটারে গিয়ে দেখো, মির্জা টেন্থ এপ্রিল রিলিজ করছে, এবং বস যাও, হাততালি দাও, সিটি মারো, আর কি চাই। সিনেমা সিনেমা তাই জন্যই তৈরি, দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের ছবি, জাস্ট যাও, এনজয় করো, ফারু এনজয় করো। সামনে ঈদ আছে, পয়লা বৈশাখ আছে, প্রচুর ছুটি আছে, উইকেন্ড পার্টি। আচ্ছা ও একটা কথা বলেছে, মাইকে বল, কি বললি বল?
ও একটা কথা
আমি ছোটবেলা থেকে দাদাকে বিয়ে করার স্বপ্ন দেখছি।
আমি ছোটবেলা থেকে দাদা কে বিয়ে করার স্বপ্ন দেখছি। ব্যাপারটা কিভাবে নেব বুঝতে পারছি না। আমি ছোট্টবেলা থেকে দাদা কে বিয়ে করার স্বপ্ন দেখছি, ঠিক আছে।
একটা কথা বলতে চায়,
হ্যাঁ কি বলো?
ছোট থেকে ভাবতাম আপনার গার্লফ্রেন্ড হবো।
তারপরে আরেকটা কথা বলেছে, আমাকে বলেছে,
এই যদি তুমি আগে বলতে আপদটা জুটতো না, একটু যদি আগে বলতে এই আপদটা জুটতো না গো।
ছেলেরা আমাকে আপদ বলেছে, আমার জন্য তোরা কারা কারা আছিস বল।
ও
আচ্ছা বলো। হ্যাঁ, ও হো হো।
হ্যাঁ,
আচ্ছা আমি এবার একটা কথা বলি, ওরা সত্যি কোনো দোষ করেনি, আমি জানি কোনো দোষ। একটু ভলিউম দাও, ভলিউম দাও, একটু জোরে জোরে, পেছনে সবাই।
গাইজ, এটাই ছিল আজকের ভিডিও। গাইজ, তোমরা অবশ্যই বুঝে গেছো হয়তো আজকে এই ভিডিওটা কী জন্য নিয়ে আসা হলো। গাইজ, অঙ্কুশ দা নতুন ছবি রিলিজ হচ্ছে মির্জা, তোমরা সবাই দেখতে যাও, দেখে এসো ভিডিও, এই সরি মুভিটা খুব ভালো হয়েছে, তোমরা দেখতে যাও অবশ্যই, সিনেমা হলেতে দিয়ে দেবে। তোমরা শুনতে পাবে কবে এই সিনেমাটা রিলিজ হচ্ছে, তোমরা ডেট জানতে পেরে যাবে এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোপুরি দেখো দেখো এবং এনজয় করো, আর সিনেমাটা অবশ্যই দেখতে যাও, খুব ভালো হয়েছে। গাইজ, আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর গাইজ, আর একটা কথা, আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। গাইজ, এইভাবেই সাপোর্ট করে যাও আর আমি তোমাদেরকে সাপোর্ট করে যাব। গাইজ, আমাকে এইভাবে সাপোর্ট করে যাও। Thank you so much, tata.